এখন যদি চার পাঁচটা শিয়াল আসে তাহলে আমি মনে হয় যে হতাশ একেবারে। তো এতটাও ভয় পাই না, তো শিয়ালের সাথে মোকাবেলা করার মতন মানে আছে, শক্তি সামর্থ্য আছে আলহামদুলিল্লাহ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকাল সকাল আপনাদের সামনে চলে আসলাম। তো পাশের ব্যাকগ্রাউন্ড আর থাম্বনেল দেখে নিশ্চিত বুঝতে পারছেন যে আমি কি নিয়ে ভিডিও বানাইতেছি। তো আজকে যাইতেছি ধান কাটার জন্য। এত সকালবেলা ধান কাটতে যাইতে কি পরিমাণে যে একটা কষ্ট অনুভব হয়, আপনারা ধান কাটতে যান তাহলে বুঝতে পারবেন, না হলে বুঝতে পারবেন না। আজকে 3 দিন যাবত ধরে ধান কাটতেছি, তো কতটুকু কাটছি আর কি ধান কাটতেছি সেটা আপনাদের দেখাবো। তো 3 দিনে কয় কাটা কতটুকু ধান কাটছি, তো আমি আপনাদের সামনে সেটাই উপস্থাপনা করব। প্রচুর ঠান্ডা লাগতেছে, দেখতেই তো পারতেছেন আবহাওয়ার পরিস্থিতি কি। তো আজকে রাত্রে এত পরিমাণে কুয়াশা পড়ছে, মানে বলা বাহুল্য, সেই জন্যই মানে বেশিটা ঠান্ডা লাগতেছে। তো এই যে আস্তে আস্তে অনেক দূরে আসতে আইসা পড়ছি। তো এই যে দেখতেছেন, এই যে ওইখানে হচ্ছে আমাদের বাড়ি, হ্যাঁ, একেবারে বন্দের মাঝখানে একেবারে। এই যে আশেপাশে কোনো বাড়ি ঘর নাই। এটাই যে আমার পাশে দেখতেছেন, এটা একটা ফিশারি। তো বন্দে কেউ নাই, শুধু আমি একা, এই যে শুধু আমি একা, আর কেউ নাই। এখন যদি চার পাঁচটা শিয়াল আসে তাহলে আমি মনে হয় যে হতাশ একেবারে শেষ। তো এতটাও ভয় পাই না, তো শিয়ালের সাথে মোকাবেলা করার মতন মানে শক্তি সামর্থ্য আছে আলহামদুলিল্লাহ। তো আশা করি এখানে শিয়াল আসবে না। এই যে ধানগুলা কাইটা বিছায় রাখছে, এইখানে মানে প্রচুর কিরা আছে, কিরা ধান কাইটা ফেলাই দিতেছে, হ্যাঁ, লেদা কিরা যেটাকে বলা হয়। তো এইখানেও বিষ দেওয়া হয়েছে, তারপরেও ধান কাটতেছে। কি বলবেন, কৃষি কিভাবে করবে, ধান চাষ কিভাবে করবে মানুষে? একের পর এক মনে হয় যে দুর্ভিক্ষ আছে, দুর্যোগ আছেই কৃষকের উপর। এই বন্যা প্রবলিত হচ্ছে, কিরা ধান কাইটা নিতেছে, এক এক সময় এক এক দুর্ঘটনা ঘটতেই আছে কৃষকের সাথে। একটু একটা আইসা পড়ছে আমার জমিনে, এই যে এটা হচ্ছে আমার জমিন। এই যে এটা ব্যাগটা 3 দিনে কাটছি। প্রথম দিন আমি একা কাটছি 2 কাঠা, তারপর দ্বিতীয় দিন আমার দুই ভাই আসে আর আমি আইসা তারপরে কাটছি। এখানে মোট 7 কাঠা জমিন। এই যে এতটুকু রয়েছে, দিক দিয়ে গেলে বুঝতে পারবেন কতটুকু রয়েছে, বেশি না, অল্প খানিক রয়েছে। এটা 3-4 ঘন্টা কাটলে শেষ হয়ে যাবে। এই যে ওই পাশ থেকে এই পাশ পর্যন্ত রয়ে গেছে, হ্যাঁ। তো এটা বেশিক্ষণ লাগবে না কাটতে। তো দিন যাচ্ছে আর মানে বিপদের সংখ্যা বাড়ছে। এই বছরটাতে গেছে মিনিমাম তিন চারবার দুর্যোগের সাথে মোকাবেলা করতে হয়েছে। কেউ আছে কামলা দিয়া জমিন লাগায়, তো কামলা দিয়া যারা জমিন লাগায় তাদের তো আরো মানে বিপুল পরিমাণে খরচ। পরিবর্তনে বন্যা মানে অনেক মানে ক্ষয়ক্ষতি করে, ধান হওয়ার নাও সম্ভাবনা থাকে। যদিও হয় এটা বাক্যর জুড়ে হয়ে যায়, আর যদিও মানে বন্যার পরে যদি ধান আপনার জমিনে থাকে, থাইকাও যায়, তার পরবর্তীতে আপনার দেখা গেছে মানে এখানে মানে বিপুল পরিমাণে কীট আক্রমণ করে, হ্যাঁ। তো ওই সুবাদে আবার দেখা গেছে আপনার অনেক পরিমাণের ওষুধ মানে প্রয়োগ করতে হয়, কীটনাশক প্রয়োগ করতে হয়। ওই কীটনাশক কিনতে গেলে আবার দেখা গেছে মানে অনেক টাকা, মানে অনেক অর্থ খরচ করতে হয়। তাই মানে আপনি যদি ধান চাষ করেন, ওই অর্থের দিকে তাকাইলে চলবে না, আপনার ওইসব খরচ করতেই হবে যদি আপনি সফলভাবে সঠিকভাবে আপনি যদি ধান চাষ করতে চান। তো এই যে আমার পাশে যে হাতে কিরাটা দেখতেছেন, এটা হচ্ছে লেদা কিরা, ঠিক আছে? এটা মানে এত পরিমাণে ধান কাটে, মানে বলা বাহুল্য। এটা যদি আপনারা মানে নিজে দেখেন এই ধান কাটাটা, তাহলে মানে অবাক হয়ে যাবেন। এই যে আমি আপনাদেরকে দেখাইতেছি কি রকম ভাবে ধান কাটে। এই যে ধানটা দেখতেছেন, এটা হচ্ছে এই লেদা কিরা কাইটা ফেলাইছে, হ্যাঁ। তো এরকম আরো আছে, বহুত আছে, বহুত আছে। তো এটা এই যে দেখতেছেন ধানগুলা, হ্যাঁ, এগুলো লেদা কিরা কাইটা ফেলাইছে। কি করা যাবে ভাই? এই যে এতটুকু জায়গা আছে কাটার বাকি, দুইটা রাউন্ড আছে, এই পাশে আর এই পাশে। মানে এটা লাগবে মনে হয় 1 ঘন্টার মতন, আর এটা লাগতে পারে আধা ঘন্টার মতন, বাস হয়ে যাবে মনে হয়। ওকে, তো ভাই আসলে কি জানেন, আমরা যারা গ্রামে থাকি তাদের মানে সবটাই করতে হইব, লেখাপড়ার পাশাপাশি সবটাই করতে হইব। তো এটা দেখে যদি আপনারা দূর থেকে ঘৃণা করবেন বা এটা মানে করলে লাভ নাই। তো কারণ কি, এটা আমাদের করতে হবে ভাই, যদি গ্রামে থাকি এটা করতে হবে, খাইতে হবে এটা কইরাই। যদি ধান চাষ না করি তাহলে ভাই আমরা চলতে পারবো না। হ্যাঁ, কিভাবে চলবো? আমরা তো একটা জিনিসই মানে ধান চাষ করে, এর পাশাপাশি আর কোনো ওয়ে নাই। হ্যাঁ, তো এই যে এইসব জমিনেতে যে মানে অন্য সরিষা বা অন্য কিছু লাগাবো, ভুট্টা লাগাবো, তো এই অন্য কৃষি করব, আলু, পেঁয়াজ, মরিচ এইসব যে করবো, মোট একেবারেই হইব না। এটা তো জের অঞ্চল, হ্যাঁ, অতি সহজেই পানি উঠে পড়ে এখানে। তো এখানে মানে এতটুক পানি থাকে, এই যে এতটুক পানি থাকে এখানে। তো আমি এটা উঁচু উঁচু জায়গায় দাঁড়ায় আছি, এই যে এটা হচ্ছে নিচেরটা মনে হয় যে 2 হাত বা 1.5 হাত নিচে হইব যদি আমি মাপতে যাই। তো এইখান থেকে এই যে এখানে থাকে এই বুক সমান পানি থাকে। তো এখানে যদি বুক সমান পানি থাকে, আর এই ওই জায়গায় কতটুকু পানি থাকবো, আর আমার এই ধানটা কেমনে টিকে আছে আল্লাহ জানে, আর আল্লাহ মাহমুদ জানে। এটা কপালে চুটে আসছে ভাই। তো ওই পাশে ওই আমাদের ওই এলাকাটা দেখতেছেন, ওই এলাকার ওই পাশে আরেকটা বন্ধ আছে, তো ওইটা আরো জারে, এখান থেকে আরো জারে ওইটা ওইখানে লাগাইছিলাম, মানে 4 কাঠার মতন জমি লাগাইছিলাম, ওইটা পুরা খায়া লাইছে পানি। তো ওই পানির ভিডিও আমি মনে হয় দিছিলাম আরো আগে, আমার পেজের নিচে আছে, তো দেখে নিয়েন।
তো যারা ইউটিউব থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, সবার আগে ভিডিওটা আপনাদের মাঝে চলে যায়।